Namo tassa bhagavato arahato samma sambuddhassa. Namo tassa bhagavato arahato samma sambuddhassa. Namo tassa bhagavato arahato samma sambuddhassa. সর্বাগ্রে মহাকারুণিক তথাগত মহামতি বুদ্ধের পাদমূলে বন্দনা জ্ঞাপন করছি। বন্দনা জ্ঞাপন করছি সুপটিপন্ন ভগবত শ্রাবক সংঘ চরণ তলে। রাউজান উপজেলাধীন বৃহত্তর বৌদ্ধপল্লী বৌদ্ধগ্রাম বিনাজনের অংশ পূর্ব ইদিলপুর পুণ্যতীর্থভূমি গোবিন্দ ঠাকুরের স্মৃতি বিজড়িত শাক্যমুনি বিহার। এই শাক্যমুনি বিহারে প্রতি বছরের ধারাবাহিকতায় এই বছরও আমরা প্রত্যেকের সমন্বয়ে আজকের এই শুভ মাঘী পূর্ণিমা, আজকের এই মাঘী পূর্ণিমাতে বিশেষ করে আজ থেকে এখানে আটাত্তর বছর পূর্বে যিনি দেহত্যাগ করেছেন সিদ্ধি মহাপুরুষ গোবিন্দ ঠাকুর, তাহাকে স্মরণ করে দীর্ঘ আটাত্তর বছর পর্যন্ত এখানে শুভ মাঘী পূর্ণিমার আলোকে এখানে মাঘী পূর্ণিমা দুদিন ব্যাপী অনুষ্ঠান উদযাপিত হয়। এর আলোকে এবছরও শুভ মাঘী পূর্ণিমার আজকের এই প্রথম দিনে আমাদের ভিক্ষু সংঘরা মঞ্চ আসন গ্রহণ করেছেন। আজকের এই অনুষ্ঠানে সভাপতির আসন গ্রহণ করার জন্য সকলের পক্ষ হয়ে প্রার্থনা করছি বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার মাননীয় উপসংঘনায়ক, পূর্ব আন্ধারমানিক শ্রদ্ধানন্দ বিহারের মহা অধ্যক্ষ, পরম শ্রদ্ধেয় ভারত বাংলা উপমহাদেশের প্রখ্যাত পণ্ডিত বান্তে পরম শ্রদ্ধেয় সদ্ধর্ম রশ্মি রত্নশ্রী মহাতর বান্তে মহোদয় আজকের অনুষ্ঠানে সভাপতির আসন গ্রহণ করেছেন। প্রত্যেকে তিনবার সাধুবাদ দিয়ে অনুমোদন করুন। সাধু সাধু সাধু। আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি আসন গ্রহণ করার জন্য সকলের পক্ষ হয়ে প্রার্থনা করছি বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার সম্মানিত সভাপতি, মধ্য আন্ধারমানিক সার্বজনীন লুম্বিনী কানন বৌদ্ধ বিহারের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ পরম শ্রদ্ধেয় আমার অত্যন্ত কল্যাণ মিত্র শিক্ষাবিদ সধর্মজ্যোতি সুনন্দ মহাথের বান্ত মহোদয় আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথির আসন গ্রহণ করেছেন। প্রত্যেকে তিনবার সাধুবাদ দিয়ে অনুমোদন করুন। সাধু সাধু। আজকের এই অনুষ্ঠানে উদ্বোধক হিসাবে আসন গ্রহণ করার জন্য প্রার্থনা করছি বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার উপদেষ্টা, অত্র অঞ্চলের যিনি বড়ভান্তে, অত্র বিহারের অধ্যক্ষ মদীয় গুরু পরম শ্রদ্ধেয় সদ্ধর্মনিধি বিমলানন্দ মহাথের বান্ত মহোদয় আজকের অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে আসন গ্রহণ করেছেন। আজকের এই অনুষ্ঠানে বিশেষ জ্ঞাতি হিসেবে আসন গ্রহণ করার জন্য প্রার্থনা করছি ইমাম গাজ্জালি বিশ্ববিদ্যালয়ের অবসরপ্রাপ্ত অধ্যাপক, পাঁচখান সার্বজনীন বিপুলানন্দ বিহারের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ পরম শ্রদ্ধেয় অধ্যাপক বিপুলানন্দ মহাথের বান্ত মহোদয় আজকের অনুষ্ঠানে বিশেষ জ্ঞাতির আসন গ্রহণ করেছেন। আজকের এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে আসন গ্রহণ করার জন্য প্রার্থনা করছি পূর্ব গুজরা মৈত্রী বিহারের বান্তে পরম শ্রদ্ধেয় দেবানন্দ মহাথের বান্তে মহোদয় পরম শ্রদ্ধেয় বান্তে বিশেষ অতিথির আসন গ্রহণ করেছেন। আজকের অনুষ্ঠানে প্রধান ধর্মদেশক বান্তে আসার পথে রয়েছেন। আজকের অনুষ্ঠানে বিশেষ সদ্ধর্ম দেশক হিসেবে আসন গ্রহণ করার জন্য প্রার্থনা করছি বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সম্পাদক, সৈয়দবাড়ি ধর্ম প্রবর্তন বিহার কমপ্লেক্সের মহা অধ্যক্ষ নবরূপকার কর্মবীর করুণাশ্রী মহাথের বান্ত মহোদয় আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথি আসন গ্রহণ করার জন্য প্রার্থনা করছে পূর্ব গুজরা জ্ঞানাঙ্কুর বিহারের বিহার অধ্যক্ষ সুকণ্ঠের অধিকারী পরম শ্রদ্ধেয় সুখানন্দ থেরবান্ত মহোদয় আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য প্রার্থনা করছি পূর্ব গুজরা সাদাঙ্করখেল পূর্বরাম বিহারের বিহার অধ্যক্ষ নবরূপকার পরম শ্রদ্ধেয় দেববংশ থেরবান্ত মহোদয় আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথির আসন গ্রহণ করার প্রার্থনা করছি কদলপুর হরিশ্চন্দ্র বিহারের বিহার অধ্যক্ষ, কদলপুর শ্মশান বিহারের বিহার বিহার অধ্যক্ষ নবরূপকার পরম শ্রদ্ধেয় স্মৃতিমিত্র থেরবান্ত মহোদয় আজকের অনুষ্ঠানে আসন গ্রহণ করেছেন চাঁদগাঁও আনন্দ বিহারের বিহার অধ্যক্ষ পরম শ্রদ্ধেয় বুদ্ধিশ্রী থেরবান্ত মহোদয় আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথির আসন গ্রহণ করেছেন পশ্চিম ইদিলপুর শ্রদ্ধানন্দ বিহারের বিহার অধ্যক্ষ পরম শ্রদ্ধেয় সদর্মকিত উপেক্ষাপাল থেরবান্ত মহোদয়। মাননীয় ভিক্ষু সংঘরাজ।
প্রত্যেকে স্বআসন গ্রহণ করেছেন, প্রত্যেকে পুনরায় তিনবার সাধুবাদ দিয়ে অনুমোদন করুন। সাধু সাধু সাধু।
নীরব সাধক ছিলেন একজন গোবিন্দ ঠাকুর। নীরব সাধক ছিলেন একজন গোবিন্দ ঠাকুর। নীরব সাধক ছিলেন একজন গোবিন্দ ঠাকুর। চক্রবর্তীর ঘরে তিনি, চক্রবর্তীর ঘরে তিনি তাতে দিলপুর। নীরব সাধক, নীরব সাধক, নীরব সাধক ছিলেন একজন গোবিন্দ ঠাকুর। নীরব সাধক ছিলেন একজন গোবিন্দ ঠাকুর। চক্রবর্তীর নিজালয়ে থাকতেন একা ঘরে, ঠাকুর শিষ্য সর্বানন্দ যাইতেন অনেক দূরে। চক্রবর্তীর নিজালয়ে থাকতেন একা ঘরে, ঠাকুর শিষ্য সর্বানন্দ যাইতেন অনেক দূরে। ভক্তের ডাকে আসতেন ফিরে, ভক্তের ডাকে নাচতেন ফিরে, হোক না যত দূর। নীরব সাধক, নীরব সাধক ছিলেন একজন গোবিন্দ ঠাকুর। নীরব সাধক ছিলেন একজন গোবিন্দ ঠাকুর।
গর্ভবতী মা জননী কত কষ্ট পায়, বৃষ্টি বাদল ঝড় তুফানে কোনো উপায় নাই। গর্ভবতী মা জননী কত কষ্ট পায়, বৃষ্টি বাদল ঝড় তুফানে কোনো উপায় নাই। ডাকলে তারে ভক্তি মনে, মন্ত্রভূত পানির শনে, রোগ করিত দূর। নীরব সাধক, নীরব সাধক, নীরব সাধক ছিলেন একজন গোবিন্দ ঠাকুর। নীরব সাধক ছিলেন একজন গোবিন্দ ঠাকুর। গোবিন্দ ঠাকুরের স্মৃতি এত যে মহান, ইদিলপুরকে করেছে মহাতীর্থস্থান। গোবিন্দ ঠাকুরের স্মৃতি এত যে মহান, ইদিলপুরকে করেছে মহাতীর্থস্থান। গোবিন্দ জাতি ধর্ম নির্বিশেষে কত নর নারী, দলে দলে আসেন তারা পূজা দিতেন তারি। জাতি ধর্ম নির্বিশেষে কত নর নারী, দলে দলে আসেন তারা পূজা দিতেন তারি। দেন সাধনায় সিদ্ধ পুরুষ, ঋদ্ধি মার্গে সিদ্ধ পুরুষ গোবিন্দ ঠাকুর। নীরব সাধক, নীরব সাধক, নীরব সাধক ছিলেন একজন গোবিন্দ ঠাকুর। নীরব সাধক ছিলেন একজন গোবিন্দ ঠাকুর। চক্রবর্তীর ঘরে তিনি, চক্রবর্তীর ঘরে তিনি থাকতেন ইদিলপুর। নীরব সাধক ছিলেন একজন গোবিন্দ ঠাকুর। নীরব সাধক ছিলেন একজন গোবিন্দ ঠাকুর। নীরব সাধক ছিলেন একজন গোবিন্দ ঠাকুর। নীরব সাধক। ধন্যবাদ সবাইকে।
সাধু সাধু সাধু।